Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই যে দেখো সকালবেলায় ব্রেকফাস্ট। তো আজকে তো জানো সানডে, আর সানডেতে তো আমরা পরোটা তরকারি খাই। তো পরোটা তরকারি খাওয়া হয়ে গেছে, আর তারপরে সকালবেলায় সোজা চলে এসেছি দুপুরের রান্না। আর এই যে দেখো চিকেন, আর নন্দিনীর জন্য দেখো কত বড় একটা লেগ পিস। আর তারপরে তো দেখো আমি চিকেনের মশলাটা বা ভালো করে কষিয়ে নেব। আর আজকে হচ্ছে নন্দিনীর স্কুলে মিটিং আছে দুটোর সময়, তো সেই জন্য এখন বাজে কিন্তু দশটা বেজে গেছে। আজকে সকাল সকাল নন্দিনীর বাবা বাজার করে নিয়ে এসেছে, আর আমি সকাল সকাল রান্নাবান্না বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি করে আবার যেতে হবে। বারোটার ট্রেন, এই একটা ট্রেন ধরবো আর দুটোই মিটিং, কারণ তার মধ্যে কোনো ট্রেন নেই, সেই জন্য এক ঘন্টা আগে গিয়ে বসে থাকতে হবে। তো দেখো আমার কষানো হচ্ছে। তো মাংসটার পুরোপুরি তোমাদের দেখালাম না, তো এই ভিডিও মানে চিকেনের ভিডিও তো অনেকবার দেখেছো, তো সেই জন্য। তো দেখো কষানোটা হয়েছে, মানে এবার কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। তো এই যে এখনও কিন্তু চিকেনের ভিতরে লঙ্কাটা দেওয়া হয়নি, তো এবার লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর দেখো চিকেনটা না অনেক ওজন, মানে অনেক বড় একটা চিকেন। তো এটা তো প্রেশার কুকারে না দিলে এটা খেতে একদমই মানে নরম হবে না, আর ভেতরে শক্ত লাল লাল থেকে যাবে। তো হয়ে গেল আমার চিকেন রান্না। আর নন্দিনীর বাবা তো ভালো চিকেন খায় না, তো ওখানে কিন্তু এক কেজি চিকেন আছে। আর তারপরে আর ওনার জন্য রান্না করেছি পাট শাকের ঝোল রান্না করব, আর মাছের তেল আছে, মাছের তেল ভাজা করব। আর সকালবেলায় খেয়েছি তো এই পরোটা, আর এখন আমি না খেয়েই চলে যাব, তারপরে মিটিং থেকে এসে খাবো। আর ওরা তো বাড়ি থাকবে দুজনে, নন্দিনী নন্দিনীর বাবা, তো ওনারা তো খেয়ে নেবে। আর আমার আসতে অনেক মানে বেজে যাবে চারটে। তো এখানে দেখো শাকের ঝোল। তো এই যে মানে পাট শাকের সিজন এখন, তো ডেইলি পাট শাক নন্দিনীর বাবার জন্য, উনি ভীষণ ভালো খায়। তো এখানে দেখো পাট শাকের ঝোলটা কিন্তু হয়ে গেছে। তোমরা এরকমভাবে যদি কেউ খেয়ে থাকো বলো, ওনার তো ভীষণ ভালো লাগে, আমার আবার রোজ রোজ ভালো লাগে না। তারপরে দেখো এই যে রেডি হয়েছি, এখন বেরোবো, কিন্তু এত গরম, এত রোদ্দুর, তাকাচ্ছি কোথাও টোটো পাচ্ছি না। তো ফাইনালি পরে টোটো পেয়ে গেছিলাম, আর অনেক আগেই দেখো চলে এসেছে স্টেশনে। তো এখন বেজে গেছে প্রায় বারোটা চল্লিশ, একটাই ট্রেন। তো এসে স্টেশনে বসে আছি, কি আর করবো। তারপরে তো ফাইনালি ট্রেনটা এলো, তো এবার আমি উঠে পড়বো ট্রেনে। আর এই দেখো ট্রেন থেকে মানে ট্রেনে উঠে পড়েছি আর বসেছি, জায়গা আছে যেহেতু তো বসে পড়লাম। আর গরমকালের দিন বোঝোই তো, একটু বসতে পারলেই ভালো লাগে, দাঁড়ালেই কষ্ট লাগে, ক্লান্তি লাগে ভীষণ। আর এখন তো গরমকাল, আমার সারাক্ষণ যেন ঘুম পায়, মানে ভালোই লাগে না শরীরটা, কোনো কিছুই ভালো লাগে না, কি আর বলবো। তারপরে এখন দেখছি অনেকেই আবার, পরে বলছি। তো তারপরে দেখো এই যে চলে এলাম স্টেশন। এখন তো স্টেশনে প্রায় এক ঘন্টা বসে থাকতে হবে। তো আমরা সবাই বান্ধবীরা মিলে কিন্তু স্টেশনে এখন প্রায় এক ঘন্টা বসে থাকবো। আর এখন বাজে অনেক রাত, তো দেখো আমার ঘুম পেয়ে যাচ্ছে। আর সামনে বসেছিলাম, আর একটা কাক জল খাওয়ার জন্য দেখো একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে, মানে ওর এত গরম রোদ্দুরে জল পিপাসা পেয়েছে। তারপরে তো এই যে বসেছি, আর বান্ধবীরা আছে সবাই। আর এই যে দেখো মীরাও আছে, এই যে। তো এখন যাব আমরা মিটিংয়ে। তো এই যে দেখো মিটিংয়ে কিন্তু চলে এসেছি। আর মিটিংয়ে তো এখন দুটো বেজে গেছে, মিটিং শুরু হয়ে গেছে। আর এখন সবাই খাতায় সই করছে, এই যে দেখো। তো তোমরা এই পর্যন্ত দেখছো, লাইক দাওনি, সো লাইকটা কিন্তু দিয়ে দিও, ঠিক আছে সবাই। আর তারপরে তো মিটিং হয়ে গেছে। আর আমাদের লেগেছিল ভীষণ গরম, তো একটা করে আমি অরেঞ্জ আইসক্রিম খেয়েছি। আর তারপরে তো ট্রেন থেকে নেমে পড়েছিলাম। আর নেমেই তো দেখছি আমাদের ঠাকুরনগর স্টেশনের পাশেই দেখো রাম পুজো, রামের পুজো হচ্ছে। তো আজকে তো রামনবমী, সব জায়গায় কিন্তু রামের পুজো হচ্ছে। রামনবমীর শুভেচ্ছা সবাইকে। তো সবাই একবার বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর এই দেখো কি সুন্দর পাশে হনুমানটা আর রামটা কত সুন্দর লাগলো দেখে। আর তারপরে তো দেখো এই যে টোটোতে এসে বসে আছি, কি রোদ্দুর পাশে দেখো, এদিকে তাকানোই যাচ্ছে না, আমি তো তাকাতে পারছি না। আর এখানে টোটোতে আমি একাই বসে আছি। আর বলে কি আরও চারজন না হলে টোটো ছাড়ে না। তো সে অনেকক্ষণ ধরে বসে আছি, টোটোই ছাড়ছে না। একটু এতক্ষণ এই জন্য আমার উঠতে ইচ্ছা করে না। তো আমি যদি এতক্ষণ যদি হেঁটে যেতাম না, আমি বাড়ি চলে যেতাম। তো এই যে কষ্টের জন্য এখন আর মানে গরমকাল যেহেতু এখন হাঁটতেই আমার ইচ্ছা করে না, শরীরটা এত ক্লান্তি লাগে, কি আর বলবো তোমাদের আমি জানি না। এরকম গরমকাল এলেই আমার মানে ঘুম আর ঘুম, আর শরীরটা এত দুর্বল লাগে। তো এই যে দেখো ট্রেনটা, ওইদিকে ট্রেনটা চলে গেল, আমার ট্রেন তো এলোই, তারপরেও ট্রেন এই টোটো ছাড়ছে না। তারপরে তো ফাইনালি ছেড়েছে। তো দেখো এতক্ষণ আমি কখনই বাড়ি পৌঁছে যেতাম। আর এত ঝাঁকা, তো দেখো ভিডিও ভালো তোলা যায় না, ভীষণ রাস্তা ভালো না তো, ইটের রাস্তা, প্রচণ্ড ঝাঁকা হয় দেখো, ঝাঁকার জন্য।
আমাকে তো বুঝতেই পারছো না যে মুখটা বোঝাই যাচ্ছে না, এত ঝাঁকা হচ্ছে। তো অনেকেই এখন দেখছি যে আমার ভিডিওটা দেখছো না, দেখো না, কেউই দেখো না, কারণ আগে তাও দুইশো ভিউ হতো, এখন দেখছি একশো দেড় দেড়শোও হচ্ছে না। দেখছে না কেউ, আমার ভিডিও দেখছে না, সবাই ফাঁকি মারছে আমি জানি। জেনেও কি আর করব, যাই হোক আমিও আমারও আর ভিডিও করতে ইচ্ছা করে না, কারণ ডলারও তুলতেও পারছি না। আর তোমরা কেউ যদি ডলারটা কি করে তুলতে হয় জানো, প্লিজ আমাকে একটু বলো, ঠিক আছে? আমার তো সেই হয়ে গেছে অনেক ডলার, কিন্তু তুলতে পারছি না, আর তোলার চেষ্টাও করছি না অবশ্য এই জন্য। তো তারপরে তো এই যে নন্দিনীর আজকে রেজাল্ট দিয়েছিল পরীক্ষা, তারপরে তো বাড়িতে এসেছি এই যে সন্ধ্যাবেলায়, এখন পড়াতে বসছি একটু। তো ওরও শরীর ভালো না, পড়ছেই না কিছু, তো যা পড়ছে তাই ভালো। আর এই যে তারপরে ছাদে এলাম সন্ধ্যাবেলায় জামা কাপড় তুলতে, তো এসে দেখি দেখো কত সুন্দর এখানে এই কাগজ ফুলটা হয়েছে। তো অনেক রকম ফুলই হয়েছে ছাদে দেখলাম, জবা ফুল, তারপরে করবী ফুল, তারপরে জুঁই ফুল, জুঁই ফুল না ওটা কি বলে, কি একটা ভুলে গেলাম। তারপরে তো দেখো অন্ধকার হয়ে গেছে, এই যে অন্ধকার পুরো ছাদটা এদিকের থেকে দেখো, দেখে বুঝতেই পারছো। তো এই দেখো চাঁদ উঠে গেছে কিন্তু ওটা। তো গাছগুলোতে এই দেখো নন্দিনী করছে কি, ছাদে বসে সাইকেল নিয়ে সেই দুষ্টুমি। তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা কিন্তু সবাই পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? আর সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, সব সময় থাকবো। সবাইকে অবিরাম ভালোবাসা। আর এই দেখো ছাদে কিন্তু নন্দিনী খেলছে। এখন বাজে সন্ধ্যা ছটা বেজে গেছে, তো এখন চলে যাব ঘরে। তারপরে তো দেখো এই যে চলে এসেছিলাম। আর রাতে এবার ডিনারে, সকালে তো এই যে সকালে রান্না করে রেখেছিলাম, মাংস ছিলই, আর সাথে রুটি খেলাম। আর এখন বাজে কটা জানো? রাত সাড়ে দশটা বাজে। আমার হাজমোলা, তারপরে জোয়ান, জলজিরা কিছুই নেই। তা নন্দিনী আর আমি চলে গেলাম দোকানে। আর নন্দিনীরও সেই ভীষণ বমি হয়েছে, তো ওর লাগবে আবার হাজমোলা, মানে ওষুধ খাওয়ার পরে হজমোলা না খেলে ওর আবার বমি এসে যায়। আর তারপরে তো এই যে এই কুকুরটার সাথে দেখা, সে আমাদের বাড়ির ছোট্ট কুকুরটা দেখো কত বড় হয়ে গেছে। তো দেখা হয়ে গেল, তাই জন্য একটু ভিডিও করে নিলাম।
চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.